আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, কী অবস্থা সবার, কেমন আছেন? I hope so আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা ইয়ামি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। অফকোর্স অফকোর্স এই রেসিপিটা একদম ইজি অ্যান্ড আপনারা সবাই ঘরে এটা বানিয়ে থাকেন। আমি কীভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার ফুল বানানোর প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি আজকে বানাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইস। তো ফ্রেঞ্চ ফ্রাইস কীভাবে ক্রিস্পি করবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইস স্টাইলে আমি আলুগুলোকে কাটিং করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি লবণ, সেই সাথে একটু হালকা জিরা গুঁড়া দিয়েছি। এরপর এখানে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটা মেখে নিব। এখানে আমি কোনো পানি ইউজ করছি না। পানি দিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ার ব্যাটেল আমি আরেকভাবে বানিয়ে নিব। তো আপনারা যদি আপনাদের ফ্রেঞ্চ ফ্রাইসগুলো একদম মচমচে ক্রিস্পি চান তাহলে এই প্রসেসটা ফলো করতে পারেন। I hope so আপনারা একটা ভালো রে বেস্ট একটা রেজাল্ট পাবেন। আচ্ছা, তো দেখেন এখানে আমি একটা ব্যাটেল রেডি করব। এখানে ব্যাটেলটা রেডি করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার একটু করে দিয়ে দিচ্ছি, সেই সাথে ময়দা দিব। ময়দার সাথে লবণটা ইউজ করব। লবণটা ইউজ করবার পর আমি এখানে পানি দিয়ে দিব। আর এভাবে আমি ব্যাটেলটা রেডি করব। আর এই ব্যাটেলটা ট্রাস্ট মি, এটা যদি আপনি বানিয়ে এরপর ফ্রেঞ্চ ফ্রাইসগুলো রেডি করেন, আপনার ফ্রেঞ্চ ফ্রাইসগুলো অনেক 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 মজা হবে, অনেক ক্রিস্পি হবে। আচ্ছা, আমি ভালো করে এটা মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি এখন এখানে এক এক করে আলুগুলো মিক্স করে নিব। অর্থাৎ ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য যে কাটিং করা আলুগুলো করে রেখেছি, ম্যারিনেশন করে রেখেছি ময়দা দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা আমি এখানে মিক্স করে নিব। আপনারা চাইলে ডিরেক্ট ফ্রেঞ্চ ফ্রাইসের আলুগুলো এরকম ব্যাটেলের মধ্যে দিয়ে ফ্রাই করতে পারেন, সেটাতেও কিন্তু ক্রিস্পি হবে, অনেক অনেক মচমচে হবে আপনার আলু এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো। আর আমার মতো চাইলে এইভাবে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে প্রথমে একটু মেখে নিতে পারেন আলুগুলো, অ্যাজ your wish, কোনো অসুবিধা হবে না। দুইভাবেই যদি আপনি সেমভাবে বানান আপনার কর্ন এই যে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো অনেক পারফেক্ট হবে। I hope so আমার ব্লগটা আপনার কাছে ভালো লাগবে। বাই the way, আমি কোনো আমার এই ব্লগগুলো ভয়েস ওভার করার সময় কোনো স্ক্রিপ্ট করে করি না, আমার একদম উপস্থিত বুদ্ধি দিয়ে আমি ভ্লগগুলোর ভয়েস ওভার করি, যে কারণে আমার ভয়েসে কথা বলার সময় অনেক ভুল হয়ে যায়, আমি কথা বলতে পারি না বা আমার আমার অ্যাট এ টাইম উপস্থিত বুদ্ধি কাজ করে না, যে কারণে আমার কথাগুলো সুন্দরভাবে আমি উপস্থাপন করতে পারি না। সেই কারণে I am so much sorry, but ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আস্তে আস্তে ধীরে ধীরে আমি কথাগুলো একদম স্পষ্টভাবে কি বোঝাতে চাচ্ছি সেটা বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। I hope আপনাদের কাছে আমার ভ্লগটা ভালো লেগেছে। ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখতেই পাচ্ছেন ডুবো তেলে আমি এক এক করে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো দিয়ে দিচ্ছি। ট্রাস্ট মি, এভাবে করে যদি আপনি বানান আপনার ফ্রেঞ্চ ফ্রাইসগুলো অনেক পারফেক্ট হবে। আর এভাবে করে যখন আমি ডুবো তেলে দিচ্ছি, আমি কিন্তু সাথে সাথে লাড়াচাড়া করব না। প্রায় দশ মিনিট পর আমি এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো একটু উল্টে দিব, এর মধ্যেই পারফেক্ট একটা মচমচে ফ্লেভার চলে আসবে। আপনি এটি খেয়াল রাখবেন, আপনি ডুবো তেলের মধ্যে দেওয়ার পর চামচ দিয়ে লাড়চাড় করবেন না। আর যদি না করেন আর এভাবে যদি দশ মিনিট ফেলে রাখেন এই তেলের মধ্যে আলুগুলোকে, ট্রাস্ট মি ফ্রেঞ্চ ফ্রাইসগুলো অনেক পারফেক্ট হবে। আচ্ছা, I hope so আপনাদের কাছে আমার ভ্লগটা ভালো লেগেছে। আমি কয়েকদিন পরপরই বড় ভ্লগগুলো দিচ্ছি। I hope so ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবো। I hope so আমার ইউটিউবের প্রতি অনেক আশা আছে ইনশাল্লাহ। ইউটিউব আমার চ্যানেল আর আমার এই ভ্লগ ভিডিওগুলো অনেক দূর বহুদূর এগিয়ে নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রেঞ্চ ফ্রাইসগুলো হয়ে গিয়েছে, আর আমি ঠিক সেম প্রসেসটা ফলো করেছি যেটা আমি আপনাদেরকে বলেছি। আর এভাবেই আমি ফ্রেঞ্চ ফ্রাইসগুলো তেল ডুবো তেলের থেকে নামিয়ে নিয়েছি। আর ট্রাস্ট মি এগুলো অনেক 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 পারফেক্ট হয়েছে, অনেক পারফেক্ট হয়েছে। আপনাদেরকে একটু আমি আওয়াজ শুনিয়ে দেখাবো এটা কতটা পারফেক্ট হয়েছে। তার আগে আমি ডুবো তেলের মধ্যে আরেকটু ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য আলু দিয়ে দিচ্ছি। সকাল সকাল আমি ভয়েস ওভার করবার জন্য রেডি হয়েছি। এক্স্যাক্টলি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই ফ্রেঞ্চ ফ্রাইস হয়েছে। অনেক ক্রিস্পি, অনেক ক্রিস্পি। আজকের মতো ভ্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।